আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবার চলে আসলাম মোল্লা পিজন লফটের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান জুয়েল। তো আমি অফার দিয়েছিলাম 2 তারিখ 3 তারিখ, তো আপনারা সবাই নিয়েছেন। আসলে যারা যারা নিচ্ছেন তারা বাসায় নিয়ে বুঝতে পারতেছেন যে কীরকম কবুতরগুলো দিছি, কীরকম ভালো কবুতরগুলো দিছি। যারা নিয়েছেন প্রত্যেকে লাকি, আর প্রত্যেকের কবুতর সুন্দর হয়েছে ইনশাল্লাহ। যেই সব কবুতর আমি যেই সব দামে দিছি এইসব দামে বাজারের মধ্যেও মিলবো না ভাই, অনলাইন তো দূরের কথা, বাজারের মধ্যেও মিলবো না। যাই হোক, আমার অনেক যারা অনেক কাছের কাস্টমারগুলো আছে, তো তারা মিস করছে, তারা নিতে পারে নাই। তো ওনাদের রিকোয়েস্টে যে ওনারা বললো যে জুয়েল ভাই বাদ বাকি যেগুলো আছে ওগুলো দিয়ে দেন, তো সেজন্য আমি আপনাদের জন্য দ্বিতীয়বার একটা অফার নিয়ে আসলাম। দ্বিতীয়বার মনে করেন এটা অফারের মধ্যে মনে করবেন সব কোয়ালিটি ফুল কবুতর, কিন্তু দাম একটু ভিন্ন ধরনের থাকবো। কোনটা 1000, কোনটা 1500, কোনটা 2000 টাকা এরকম থাকবে আর কি। তো ভিডিওটা হয়তো এক পার্ট, দুই পার্ট বা তিন পার্ট এরকম পার্টে করব। তো আমি বলছিলাম যে ভাই আমি অনেক কবুতরে দেখাবো ইনশাল্লাহ। অনলাইনে যেহেতু আমি ঢুকছি, অনেকে অনলাইনের মধ্যে কবুতর দেখায়, বলে যে 300, 400, 500 কিলো গ্যারান্টি দেয়, রেসের গ্যারান্টি দেয়। তারপরও সে বড় বড় যারা বিডার আছে তাহলে তোমার তাদের কাছ থেকে কিনতো না, সবাই আপনার কাছ থেকেই নিত। যাই হোক ভাই, অতিরিক্ত কোনো কথা আমি পছন্দ করি না, অতিরিক্ত কোনো কথা বলিও না। তো নেক্সটের ভিডিও এখন শুরু করব, অফারের ভিডিওটা। এটা অফারে দিলাম যান। আর এগুলা যেগুলো দেখাবো এগুলা ইনশাল্লাহ কমের মধ্যে দেওয়ার চেষ্টা করব, যতটুকু আমার সম্ভব ততটুকু কমে দেওয়ার চেষ্টা করব। তো যারা মিস করছেন তারা কিন্তু ভাই এবার মিস করেন না। আমার অনেক ভালো ভালো কাস্টমার নিতে পারে না, এই রংপুরের একজন আছে, তারপর এই যে কুমিল্লার একজন মাস্টার সাহেব আছে, অনেকেই, যাই হোক নাম মনে নাই। তো দেরি না করে অনেক জোড়া জোড়ায় আছে, তো একটু সুন্দরভাবে নর্মাদি আলাদাভাবে যেন সুন্দরভাবে দেখানো যায় সেই জন্য গ্যালারিটা একটু অন্যভাবে করছি, তো আপনারা দেখতে পারবেন। তো আর দেরি না করে কবুতরগুলো দেখানো যাক ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। শুরু করলাম সবজি দিয়ে। এই দেখেন ভাই কোয়ালিটি কি ভাই, এর সে টপ মানে আর কিভাবে দেওয়া সম্ভব ভাই এই দামের মধ্যে। এ হলো চোখটা, দেখেন পাখির ভাইব্রেটটা কি। এটা এফসি ক্লাবের একটা নর, টেক পরানো আছে। রিং নাম্বারটা বলে দিচ্ছি 505863, বিআরপিএফসি ক্লাবের। তো এটা পেয়ার আছে একটা পাইট মাদির সাথে। তো আমি কবুতরটা ছাড়ি, এই সাইডে নর ছাড়লাম, এটা নর, খুবই সুন্দর একটা নর। তো এটার সাথে আমি পেয়ার দিব। এই হলো ভাই মাদিটা। এই যে এইসব কবুতর যদি কই যে 200-300 কিলো রেস করা, এগুলোর বাচ্চা এগুলো সম্ভব কি? এই বাজার থেকে হাসরা কবুতর আইনে বলে যে ভাই 400 কিলো 500 কিলো রেস করা সম্ভব। এত সহজ রেস করা? এত সহজ না ভাই। রেস আমরা রেসার উড়াই, আমরা রেসার অনেক আগে থেকে এই রেসার সাথে সম্পর্ক, আমরা জানি যে এত সহজ না রেস করা। মুখে বলা যতটা সহজ, এটা করা তেমন ততটা সহজ না। তো এই হলো একটা মাদি, একটা টপ কোয়ালিটির একটা মাদি, অনেক সুন্দর একটা মাদি, একদম শর্ট ব্যালেন্সের। দেখেন এই পাকের সেট আপ, দুই সাইডে পাইট। মাদিটা খুবই একটা সুন্দর মাদি, ভালো মাদি। তো এটা ব্যালেন্সটাও খুবই সুন্দর, আমি ব্যালেন্সটা দেখাই আপনাদের। দেখেন এই যে ব্যালেন্স, একদম ছোট্ট ব্যালেন্স। আর মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর। এই যে ছাড়লাম মাদিটা এই সাথে এই সাইডে ছাড়ি। তো ভিউয়ার্স মাদিটা দেখেন, মানে দেখার মতো একটা কবুতর, অনেক সুন্দর। এই মাদিটার দামই মনে করেন 3000 টাকা 4000 টাকা আছে। তো ওই দাম রাখবো না ভাই, যেহেতু অফার দিছি, যারা পান নাই তারা নেবেন এই পেয়ারটা। এই পেয়ারটা পড়বে 3000 টাকা, মাত্র 3000 টাকা এই পেয়ারটা পড়বে। আমি একসাথে ছাইড়ে দেখাই। তো এই দুইটা একসাথে রাখলাম, অনেক সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা কেউ মিস করবে না, যারা বাচ্চা কাচ্চা ভালো ওড়াইতে চান তারা এই পেয়ারটা নিয়েন ভাই। এই যে জোড়া লাগানো আছে, খুবই একটা সুন্দর একটা জোড়া। জোড়া 3000 টাকা ভাই। এটা কোনো দামাদামি করবেন না ভাই, যে দামে কবুতরগুলো দিচ্ছি, ঠিক আছে। তো ভিউয়ার্স এইটা এখান থেকে দেখাইলাম ওর ঘরের থেকেই। এটা দ্বিতীয় নাম্বার পেয়ার, ব্ল্যাক মাক্সি।
এটা দ্বিতীয় নাম্বার পেয়ার ব্ল্যাক মাক্সি, সুন্দর একটা জোড়া, সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, মানে দেখার মতো একটা জোড়া, দেখার মতো। এটা মাদি, যেটা ফুলে আসতেছে এটা মাদি, আর এটা নর। এগুলো সব নতুন পেয়ার করছি আমি, হয় কালকে এই পেয়ারগুলো করছি আমি। দুইটাই খুব সুন্দর কবুতর। মালসার উপরে যেটা, এটা মাদি, এটা মাদি, আর এইটা হলো নর। সেম কালারে মিলাই দিলাম। নরটা হলো বিআরপি উয়ের টেক লাগানো, আর মাদিটা পার্সোনাল টেক পরানো। তো সুন্দর একটা জোড়া। তো এই পেয়ারটাও 3000 টাকা পড়বে। এগুলো যেগুলো দেখাইতেছি এগুলো কিন্তু ভালো মানের কবুতর, প্রত্যেকটা ভালো মানের কবুতর, সুন্দর কবুতর। তো যারা প্রথম ভিডিও কবুতর মিস করছেন তারা একটু দাম বেশি হলেও ভাই কবুতরগুলো ভালো আছে, আপনারা মিস করবেন আশা করি। এটা হলো ভিউয়ার্স তৃতীয় নাম্বার জোড়া, তৃতীয় নাম্বার জোড়া মাক্সি। এটাও জোড়া মেলানো, কালকে জোড়া পেয়ার করছি, পেয়ার খাই জোড়া খাই গেছে। তো নটটাও অনেক ডাকে, মাদিটাও খুব ভালো আছে। এই হলো পেয়ারটা, এটা তৃতীয় নাম্বার পেয়ার, মানে 3 নাম্বার জোড়া। এই জোড়াটা পড়বে 2000 টাকা। এই 3 নাম্বার যে জোড়াটা, এটা পড়বে 2000 টাকা। একটু ডাকায় দেখাইতেছি ভিউয়ার্স। এটা হলো 4 নাম্বার জোড়া। এটা ওদের ঘর, ওদের ঘরের থেকে প্রথমে দেখাই। এই যে নটটা দেখতেছেন, এই নটটা ভাই এফসি ক্লাব থেকে রেস করা। সঠিক মনে পড়তেছে না, একটা বা তিনটা, দুইটা একটা হবে, হয়তো তিনটা নইলে একটা। তো এইটা হলো মাদি, ওর মাদি এইটা ছাড়ি একসাথে। এই হলো পেয়ারটা, এটা 4 নাম্বার জোড়া। এটা এই পেয়ারটা যদি কেউ নেন, এই পেয়ারটাও 3000 টাকা দিয়ে দিলাম। নটটা রেস করা, নটটা রেস করা, আর মাদিটা বিআরপি এল এর টেক লাগানো, দুইটাই ক্লাব টেক লাগানো আছে। তো নতুন জোড়া করছি আমি কালকেই। মাদিও মুস্তি ছিল, নরও খুব পাগলা ডাকের, তো জোড়া খাই গেছে। এই পেয়ারটাও যদি কেউ নেন, অফার প্রাইস 3000 টাকা। এটা হলো 4 নাম্বার জোড়া, যে দেখালাম ওইটা একটু ধরে দেখাইতেছি। এটা এফসি ক্লাবের, এটা রেস করা।
একটু কম সময় নিয়ে দেখাইতেছি সেই জন্য একটু ধরে ধরে দেখাইতেছি না, তারপরে এটা একটু ধরে দেখাইতেছি। এটা রেস করা একটা নর এফসি ক্লাব থেকে। এটা এখানে সারি একটা বিগ সাইজের একটা নর ভাই, অনেক সুন্দর মাসালা নরটা। এটা 4 নাম্বার জোড়ার নর, মাদিটাও দেখাই। এই হলো মাদিটা, মাদিটা বিআরপি ইলেকট্রিক লাগানো আছে, ইয়াং কবুতর 23-এর, আর নটটা 24-এর, দুইটা ইয়াং কবুতর। এ হলো মাদিটা, ব্যালেন্সও খুব সুন্দর আছে, শর্ট ব্যালেন্স। এ হলো মাদিটার ব্যালেন্স। এটা হলো 4 নাম্বার পেয়ার, নটটা রেস করা, মাদিটা রেস ছাড়া, মাদিটা বিআরপিএল এর, নটটা বিআরপি এফসি ক্লাবের। তো এই পেয়ারটাও যদি কেউ নেন কোনো দামাদামি নেই, 3000 টাকাই। তো এটা হলো 4 নাম্বার জোড়া। এটা হলো 5 নাম্বার জোড়ার নর, 5 নাম্বার জোড়ার নর। এটাও প্রথম অফারের কবুতর ছিল, কিন্তু আপনারা চিনেন না। অনলাইনে যারা কবুতর কিনেন, আসলে আমার কথাটা একটু তিক্ত হলেও, একটু কথাটা তিক্ত হলেও কথাটা কিন্তু বাস্তব। আমি যে কথাগুলো বলতেছি, এই যে আমি যে ইয়ারটা দেখাইছিলাম প্রথম পর্বে, দ্বিতীয় তৃতীয় অফারের ভিডিওটা সবচেয়ে ভালো নর ছিল এটা, কিন্তু এইটা সেল হয় নাই। যাই হোক, ওটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যেটা ভালো লাগে, কিন্তু কবুতর এটা সবচেয়ে ভালো ছিল। শুধু ব্যালেন্সটা দেখেন, 5 নাম্বার পেয়ারের ব্যালেন্সটা দেখেন। আর এটা বিআরপি ইলেকট্রিক লাগানো, মানে ইয়াং কবুতর, কবুতরটা। 5 নাম্বার পেয়ারের নর, এটা মিস করেন না এবার। যারা প্রথমবার মিস করছেন এই পেয়ারটা মিস করেন না, এই কবুতরটা অনেক ভালো কবুতর। এটা হলো 5 নাম্বার জোড়ার মাদিটা, মাদিটার টেকটা শুধু নাই, কিন্তু কবুতরটা কিন্তু মাশাআল্লাহ নরের লগে সুন্দর। আমি নিজে মিলাই দিছি, কবুতরটা ভালো আছে দুইটাই, আপনারা নিতে পারেন। তো এই পেয়ারটা যদি কেউ নেন 2000 টাকায় দিয়ে নেন, সমস্যা নেই। আমি ছাইরা দেখাই একসাথে।
এটা হলো 5 নাম্বার জোড়া, 5 নাম্বার জোড়া মাক্সি পেয়ার। এটা কিন্তু খুবই একটা ভালো জোড়া, এটা এবার মিস করেন না, যারা প্রথমবার মিস করছেন তারা এবার মিস করেন না, অনেক ভালো কবুতর। 5 নাম্বার পেয়ার। এটা হলো 6 নাম্বার পেয়ার, এক জোড়া গ্রিজেল, টপ কোয়ালিটির এক জোড়া গ্রিজেল। এটা অনেক ভালো মানের গ্রিজেল। 6 নাম্বার পেয়ারটা একটু ধরে দেখাই আমি। নাম্বার পেয়ার গ্রিজেলের খোমা দেখেন ভাই, ডাকাইতে এরকম চেহারা, কিন্তু রেস টেস কি করতে পারবেন এটা আমি বলতে পারবো না ভাই, এটা আল্লাহ তাআলা ভালো বলতে পারবে যে এটা বাচ্চা কাচ্চাদের আপনি রেস করতে পারবেন না হারায় যাইব, এটা বলার আমার ক্ষমতা নাই। এটা আপনার পরিচর্যার উপর আর আল্লাহ তাআলার ইচ্ছা। আমি শুধু বললাম যে এই যে খোমাটা দেখেন, চোখটা দেখেন, 500 কিলো 1000 কিলো, এটার বাচ্চা কাচ্চা কোনো ব্যাপারই না, আমি নিজে গ্যারান্টি দিই। এটা করলে হইলো ভাই, চাপা মাপা ছাড়ি না, আমি যা বলুম লিগেল বলুম ভাই। কবুতর ভালো আছে, নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বো 3000 টাকা। এই যে গ্রিজেল নটটা, এই যে BRPL এর টেক লাগানো আছে, আমি ছেড়ে দেখাই। এ হলো নটটা, এ হলো মাদিটা, গ্রিজেল ওই নরের মাদি এটা। তো এটা 6 নাম্বার পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নেন 3000 টাকা পড়বে। মাদিটা অনেক সুন্দর, মাদিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু মাদিটার টেক নাই, মাদিটার টেকটা শুধু নাই। তো এই পেয়ারটা যদি কেউ নেন 3000 টাকায় পড়বে। আমি ছেড়ে দেখে দুইটা একসাথে, নতুন পেয়ার করছি ভাই কালকেই। হলো 6 নাম্বার জোড়াটা, হ্যাঁ জোড়া খায় গেছে, সমস্যা নাই, নিয়ে শুধু ডিম বাচ্চা করবেন। 6 নাম্বার জোড়াটা দাম বলে দিচ্ছি 3000 টাকা। এগুলো একটু মানে গুণে মানে ভালো আছে কবুতরগুলো, আজকে যেগুলো দেখাইতেছি, আশা করি যারা মিস করছেন এগুলো মিস করবেন না। 3000 টাকা এই পেয়ারটা, 6 নাম্বার। তো ভিউয়ার্স, প্রথম পর্বের আজকের ভিডিওর এটা শেষ জোড়াটা। তো সবচেয়ে টপ মানে অনেক ভালো একটা জোড়া, দেখার মতো একটা গ্রিজেল। আমি যে দুই পেয়ার গ্রিজেল এই ভিডিওর মধ্যে দেখাইছি, দুইটা খুব ভালো মানের গ্রিজেল, আপনারা নিতে পারেন। এই যে নটটা দেখেন, খোমাটাকে দেখেন, পাখা।
বিআরপিএফসি ক্লাবের টেক লাগানো, বিআরপিএফসি ক্লাবের অরিজিনাল টেক লাগানো। আপনারা টেকও চেনার চেষ্টা করবেন ভাই, অনেকের মধ্যে বিআরপিএফসি টেক লেখা থাকে, কিন্তু আসলে ওইটা অরিজিনাল টেক না, ওইটা হলো ডুপ্লি বাজারের টেক। আপনারা টেকগুলো অরিজিনাল চেনার চেষ্টা করবেন, নইলে আপনারা ধোকা খাইবেন না, ধোকা খাওয়ার আশঙ্কা কম থাকবে। টেকটা চেনার চেষ্টা করবেন। এই যে নটটা, যে শেষ গ্রিজেল পেয়ারের নটটা ব্যালেন্স ভাই, দেখার মতো একটা কবুতর, কবুতরটা ভালো আছে, আশা করি এর বাচ্চা কাচ্চা ভালো ফ্লাই করবে। এই যে নটটা দেখেন, সাইজটা দেখেন। তো শেষ এই নরের যে মাদিটা আমি পেয়ার করছি কালকে, জোড়া খাই গেছে, আপনারা এখন বাচ্চা কাচ্চা করতে পারবেন, যেহেতু নর মাদি আলাদা ছিল। তো এই যে মাদিটার এটা হলো পেডিগ্রি মাসাল্লাহ লফটের এই কবুতরটা গ্রিজেল, আর লাইন হলো জ্যানসেন, জ্যানসেন লাইনের এই মাদিটা। মাদিটা জ্যানসেন লাইনের এই গ্রিজেল মাদিটা আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এটা লং এর মাদি, মাদিটা হলে একটু এই হলো মাদিটা, চোখটা দেখেন। তো মাদিটার পেটিগ্রি আছে, তো মাদিটার পেটিগ্রির সাথে আমি দিয়ে দেবো। এটা আমার কাছে যে পেটিগ্রিটা দেখাইলাম জ্যানসেন লাইন এটার। যদি এই পেয়ারটা যদি কেউ নেন, এই পেয়ারটা 5000 টাকা পড়বে, পেডিগ্রি সহ মাদিটা 5000 টাকা পড়বে। আমি ছেড়ে দেখাই, তো এটা জোড়া খাই গেছে। এই হলো পেয়ারটা। তো এই হলো শেষ পেয়ারটা, গ্রিজেল পেডিগ্রি সহ মাদিটা। তো এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে 5000 টাকা। দুইটাই বিআরবিএফসি ক্লাবের টেক লাগানো আছে। তো এখানে ডাকতেছে না, তো আমি ওর ঘরে নিয়ে আপনার ডাকায় দেখাই। তো এই হলো শেষ পেয়ারটা, খুবই সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটা দেখানোর মাধ্যমে আমি প্রথম পর্বের ভিডিওটা শেষ করব। তো প্রত্যেকটা জোড়া লাগানো আছে, যে কটা জোড়া দেখাইছি প্রত্যেকটা জোড়া লাগানো আছে, আপনারা নিয়ে শুধু মালসা দিলেই ডিম পারবে যদি আল্লাহ তাআলা চায়। তো ভিউয়ার্স, প্রথম পর্বের ভিডিও এখানে শেষ করলাম। দ্বিতীয় পর্ব মিস করবেন না, ওটার মধ্যে আরও সুন্দর সুন্দর কালেকশন আসবে। তো ভিডিও এখানে শেষ করলাম। কবুতর অনেক আছে, দেখা যায় কয় পার্ট করা যায়, হয়তো 2 পার্ট বা তৃতীয় পার্ট করবো। তো আপনারা সব পার্টই দেখবেন ইনশাল্লাহ। তো এই ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।